আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, সেই কবিতাটা পাঠ করবার একটা কারণ হলো, গতকাল গেছে বিশ্ব ডায়াবেটিস দিবস। সেই দিবস উপলক্ষে আমার বিশেষ সংখ্যা ছিল ডায়াবেটিস নামক একটা কবিতা। তে আজকে সেই বিশ্ব ডায়াবেটিস দিবসের পরের দিনেও ডায়াবেটিস সংক্রান্ত আমার আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করবো এখন। তো যা হোক, কবিতাটার নাম কি আজকের? এটার নাম হলো মহাযন্ত্রণার আরেক নাম ডায়াবেটিস। ভাত রুটিতে নিষেধাজ্ঞা, এটে ধরছে টুটি, জীবনে আর কিছুই নাই, মিথ্যা আজ সবই। রাজ খাবার ভাত রুটি, কপাল দোষে মাটি, সেই খাবার উঠে গেলে কি রইল আর বাকি? সবাই খায় পেটটা পুরে, উদরে নাই খালি, কত শান্তি লুকিয়ে আছে যে খায় পেট ভরি। খাবার দাবার থরে থরে, পদ কুড়ি কুড়ি, সবাই খায় স্বাদ মিটিয়ে, চেয়ে শুধু দেখি। মিষ্টি মন্ডা চতুর্দিকে ভরা ভরা বাটি, পাল্লা ধরে খায় সবাই, কতই তারা সুখী। যাকে ধরে ডায়াবেটিস, সেই জনম দুঃখী, খাদ্যখানার অভাব নাই, তবু ক্ষুধায় মরি। একটু খেলে বেশি তখন বাড়ে স্বাস্থ্য ঝুঁকি, পতন আর দূরে নয়, মৃত্যু শুধু বাকি। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।